আসসালামু আলাইকুম। আজকে আমরা আইপিএম নিয়ে জানবো। আইপিএম খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো থেকে শুরু করে একাডেমিক পরীক্ষাগুলোতেও যেখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তো চল শুরু করি। আইপিএম এর পূর্ণরূপ হচ্ছে Integrated Pest Management, যার বাংলা অর্থ হলো সমন্বিত বালাই ব্যবস্থাপনা। অর্থাৎ এখানে বালাই ব্যবস্থাপনার জন্য আমরা যে যে পদক্ষেপ নিতে পারি তার একটা সমন্বয় ঘটবে। ব্যাপারটা এরকম। যদি আমরা একটু উদাহরণ দেই তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ ধরে নিলাম আমরা জমিতে চাষাবাদ করব। এক্ষেত্রে কিন্তু আমরা সর্বদাই চাইবো যে আমাদের জমিতে ফসল যেন পোকামাকড় এবং রোগবালাই দ্বারা আক্রমণ না হয়। এজন্য আমরা কি করতে পারি? এজন্য কিন্তু আমরা ভালো জাতের বীজ সংগ্রহ করতে পারি, যে বীজগুলো সাধারণত রোগবালাই মুক্ত বা রোগবালাই এর প্রতি সহনশীল, এরকম জাত নির্বাচন করতে পারি। আবার জমিতে পার্চিং করতে পারি, অর্থাৎ পাখির বসার ব্যবস্থা করে দিতে পারি ডালপালা পুঁতে, যেখান থেকে পাখি পোকামাকড় খেয়ে আমাদের ফসলগুলোকে একটু হলেও রক্ষা করবে। আবার আমরা কি করতে পারি, আমরা ক্ষতিকর পোকামাকড় দেখলে সেগুলো হাত দিয়ে মেরে ফেলতে পারি, কিংবা পোকামাকড়ের যে ডিম আছে সেই ডিমগুলো নষ্ট করে ফেলতে পারি। এরকম ঠিক এরকম বেশ কিছু ব্যবস্থাপনা যদি আমরা নেই তাহলে কিন্তু আমাদের ফসলের রোগবালাই এবং পোকামাকড়ের হাত থেকে অনেকটাই রক্ষা করা সম্ভব হবে এবং আমাদের ফলনও অনেকাংশে বৃদ্ধি পাবে। তো এই যে আমরা যে ব্যবস্থাপনাগুলো নিলাম, অর্থাৎ জাত নির্বাচন করলাম, আবার জমিতে পার্চিং করলাম, হাত দিয়ে দমন করলাম, আবার কীটনাশক দিলাম, এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাগুলোর একটা সমন্বিত রূপই হচ্ছে আইপিএম, সহজ ভাষায় বলতে গেলে। তো আইপিএম এর বেশ কিছু উপাদান আছে, যে উপাদানগুলো নিয়ে আইপিএম গঠিত। আইপিএম এর উপাদান হলো পাঁচটি। এক নম্বর, উপকারী পোকামাকড় সংরক্ষণ। এটা হচ্ছে ব্যাঙ। আমরা অনেক সময় ব্যাঙ কিন্তু উপকারী, কারণ ব্যাঙ যদি ফসলি জমিতে থাকে, তা ধানের জমিতে থাকে, তাহলে কিন্তু ব্যাঙ বিভিন্ন ক্ষতিকর পোকামাকড়ের ডিম কিংবা হচ্ছে পোকামাকড় খেয়ে সে আমাদের ফসলগুলোকে রক্ষা রক্ষা করতে পারবে, রক্ষা করে। আবার মাকড়সা, এটাও আমাদের ফসলের জন্য উপকারী। গুই সাপ, এটাও উপকারী।
আবার 2 নম্বর হচ্ছে বালাই সহনশীল জাতের চাষ। ধানের কিছু কিছু জাত আছে যেগুলো হচ্ছে বিভিন্ন বালাইয়ের প্রতি সহনশীল, মানে এখানে যেমন আছে বিআর 26, ব্রিধান 31, এরকম কিছু জাত আছে যেগুলো চাষাবাদ করলে ধানের মাজরা পোকা বা পামরি পোকা এ জাতীয় পোকাগুলো সহজে আক্রমণ করতে পারে না এই জাতগুলোতে। তো এই ধরনের জাত আমরা কিন্তু চাষাবাদ করতে পারি। 3 নম্বর, আধুনিক চাষাবাদ পদ্ধতির ব্যবহার। আধুনিক চাষাবাদ পদ্ধতির ব্যবহার বলতে এখানে বোঝানো হচ্ছে সুষম সার প্রয়োগ, অর্থাৎ জমিতে যতটুকু সার প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করা, এক্ষেত্রে মাটি পরীক্ষা করা, আবার সারিতে রোপণ বা লঘু পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, সঠিক সময়ে পরিমাণ মতো পানি সেচ, এগুলো হচ্ছে আধুনিক চাষাবাদের অংশ। তো এগুলো করা যেতে পারে। 4 নম্বর, যান্ত্রিক ব্যবস্থাপনা। আমরা যান্ত্রিক ব্যবস্থাপনা করতে পারি আলোক ফাঁদের মাধ্যমে। আলোক ফাঁদ, আবার হাত জাল পদ্ধতি। হাত জাল পদ্ধতি হচ্ছে হাত জাল দিয়ে ওই পোকামাকড় সংরক্ষণ করা এবং ক্ষতিকর পোকামাকড়গুলো মেরে ফেলা এবং উপকারী পোকামাকড়গুলো ছেড়ে দেয়া। সর্বশেষ যে উপাদানটি সেটা হচ্ছে বালাইনাশকের সুষম ব্যবহার। এই উপরের এই চারটি উপাদান, চারটি পদক্ষেপ নেওয়ার পর আমরা সর্বশেষ পদক্ষেপ নেব হচ্ছে বালাইনাশকের সুষম ব্যবহার করব। অতিরিক্ত বালাইনাশক একদমই ব্যবহার করা যাবে না। আমরা যখন উপরের চারটি উপাদান অর্থাৎ উপরের চারটি ব্যবস্থাপনা সঠিকভাবে নিতে পারবো তখন কিন্তু আমাদের জমিতে পোকামাকড়ের আক্রমণ অনেকাংশে কমে যাবে, যে কারণে বালাইনাশকের আমাদের খুব বেশি প্রয়োজন হবে না। তারপরেও যদি আমাদের ফসলের পোকামাকড় আক্রমণ মাত্রাতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে আমরা বালাইনাশকের ব্যবহার করতে পারি। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে এই যে পাঁচটি ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাগুলোর যখন একটা সমন্বয় ঘটবে তখনই তাকে আমরা আইপিএম বা Integrated Pest Management কিংবা সমন্বিত বালাই ব্যবস্থাপনা বলতে পারবো। তারপর আইপিএম এর মূলনীতি। আইপিএম এর মূলনীতি হচ্ছে চারটি। 1 নম্বর, সুস্থ সবল ফসল উৎপাদন। 2 নম্বর, উপকারী পোকামাকড় সংরক্ষণ। 3 নম্বর, নিয়মিত মাঠ পরিদর্শন। 4 নম্বর, কৃষককে সিদ্ধান্ত গ্রহণে সক্ষম করে তোলা। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আইপিএম কাকে বলে, আইপিএম এর মূলনীতি কি, আইপিএম এর উপাদান কয়টি, কি কি, আবার আইপিএম এর উপকারিতা কি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আইপিএম ব্যাপারটা যদি আমরা ক্লিয়ার হতে পারি তাহলে কিন্তু এ সকল উত্তর আমাদের কাছে খুব বেশি কঠিন মনে হবে না। তাহলে আশা করি আমরা আইপিএম এর একটা বেসিক ধারণা পেয়েছি। তো এই ছিল আজকের ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।